শুরু দিনে আমাদের নীতিমালা মেনে সাদা প্রিন্টের সাদা কালো যে প্রচারণা মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলো আমরা বিভিন্ন জায়গায় স্থাপন করেছি ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় সেই ধারাবাহিকতায় চারুকলায় যে স্থাপনা ছিল সেখানে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে ছর আমরা দেখেছি হিজাবার যে প্র্যাকটিস ইসলামিক সিম্বল বিকৃতভাবে উপস্থাপন করা হয় সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিক না তামান না যিনি আমাদের সদস্য পার্টি তার বিকৃত উপস্থাপন বা খুশি অবস্থাপন করা হয়েছে যেটি হিজাবের প্রতি ইসলামিক সিমটমস প্রতি নারীর পোশাকের প্রতি নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার ভূমি প্রকাশ কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়াল ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে দাসুর নীতিমালা সে নীতিমালা লঙ্ঘন এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে সেটির প্রতি উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল যে হিজাব সেটির আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লোক উপস্থাপন করা সেটি না করে চারুকলা করা আমরা শিক্ষার্থীরা বিভিন্ন আকিয়ের মধ্য দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের আটের মধ্য জুলাইকে ফুটে তুলেছে আওয়ামী লীগের ক্ষমতার পালনে না যারা আশাহত হয়েছে যারা শেখ হাসিনার সেই ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে আপনারা দেখেছেন সেই পক্ষটাই আজকের এই ভ ভয় প্রকাশ ঘটিয়েছে আমাদের প্রতিছি জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই একজন যার ফোনে তোলা তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার নাই এবং বিরক্তি প্রকাশ এবং জুলাই গণভোটনের প্রতি বিক্ষিত উপস্থাপনের যে মনোভাব এবং আওয়ামী যে বহি প্রকাশ এটির ব্যবস্থা অবশ্যই নির্বাচন প্রশাসন করতে হবে আমরা যদি জানিয়েছি আমরা এই যে সামগ্রিক অবস্থা এবং অন্য অন্যদের হিজাব এবং টোটাল যে আমরা নির্বাচনী অবস্থা দেখছি এটা নিয়ে সংক্ষেপে কথা বলা করছি আমাদের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনের পরবর্তী